আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Cha Coding with Iktiar. So আজকে আমরা দেখব কিভাবে ফ্লাটারের মধ্যে প্রথম অ্যাপসটা কিভাবে ক্রিয়েট করব। যখন আমরা অ্যাপস নিয়ে কাজ করব বা বড় বড় ফাইল নিয়ে কাজ করব, তখন আমরা খুব অর্গানাইজ থাকার চেষ্টা করব। কারণ যখন আমাদের কোনো ফাইল লাগবে বা যখন আমাদের কোনো কোড লাগবে, তখন আমাদের সেটা খুঁজে পেতে হবে, যাতে খুঁজে পেতে ইজি হয়। সেজন্য আমরা সবসময় অর্গানাইজড ভাবে কাজ করব। সো আমরা এখন কি করব, এটা হচ্ছে আমাদের ওল্ড ফাইল, যে আমাদের ডার্ট মাস্টার ক্লাসের ফাইল। তো আমরা কি করব, একটা নতুন ফাইল ক্রিয়েট করব যেটার মধ্যে আমরা সব ফ্লাটারে কোডগুলো রাখবো। আপাতত আমাদের প্রথম অ্যাপস যেখানে স্টোর হবে আমরা সেটা ডিসাইড করব একটা নতুন ফোল্ডারে, একদম ক্লিন ফোল্ডারে। তো তার জন্য আমরা কি করব, আমরা উপরে মেনু বারে গিয়ে এখানে লিখবো ওপেন ফোল্ডার। একটা ফাইল ক্রিয়েট করছি আমি, আমারটা আমি ক্রিয়েট করছি, তো আমি রাখছি সেটা হচ্ছে কোডিং এর ফ্লাটার টিউটোতে, তার ভিতরে ফ্লাটার কোড ফাইলে, তারপরে ইউটিউবে, যেখানে আমি ইউটিউবে সব ভিডিও বানাবো। তো আমি এটা ওপেন করব। তো ওই যে ডিজায়ার্ড ফোল্ডার, এই যে ইউটিউব ফোল্ডার, এটা হচ্ছে ওপেন হয়ে গেছে। সো এখানের মধ্যে আমি সব কোড স্টোর করব। তো আমরা যদি দেখি এটা কি রান করতেছে কিনা, new dot dart, আমরা যদি প্রিন্ট করি হ্যালো ওয়ার্ল্ড, তাহলে কি এটা প্রিন্ট হচ্ছে? এই যে দেখো, এটা হ্যালো ওয়ার্ল্ড প্রিন্ট করছে, মানে আমাদের ফাইলটা কাজ করছে, আমাদের প্রোগ্রামটা কাজ করছে। তো আমরা এখন কি করব, ফ্লাটারের অ্যাপস ক্রিয়েট করার জন্য আমাদের প্রথমে ফ্লাটার ইনস্টল করতে হবে আমাদের পিসিতে। তো ফ্লাটার ইনস্টল করার পর আমি যে স্টেপগুলো দেখিয়েছি সেগুলো স্টেপ বাই স্টেপ ফলো করে এখানে আসার পর তুমি এই যে দেখো, এই যে প্রিন্ট করার পর আমাদের এখানে একটা উইন্ডো ক্রিয়েট হয়, সেটার মধ্যে আছে problems, output, debug console, terminal, ports. তো আমরা টার্মিনালে যাব, টার্মিনালে গিয়ে এখানে লিখব যে ফ্লাটার ক্রিয়েট আমাদের, তারপর অ্যাপসের নাম দিব। তো আমরা অ্যাপসের নাম দিই ফার্স্ট অ্যাপ, ঠিক আছে। তো এটা কি করতেছে, এখানে এভাবে যখন আমি লিখছি, বলতেছি ফ্লাটার তুমি তৈরি করো আমাদের প্রথম অ্যাপ। তো এটা যখন আমি এন্টার দিব, তখন দেখো automatically creating project, first app, resolving dependencies in first app. তো এভাবে করে আমাদের প্রয়োজনীয় সব কিছু ওরা নিজেরাই ডিসাইড করে দিবে এবং আমাদেরকে একটা নতুন অ্যাপস এর একটা উইন্ডো ক্রিয়েট করে দিবে, যেটার মধ্যে আমরা অ্যাপসটা রান করতে পারবো। এই যে দেখো আমাদের অলরেডি চলে আসছে। তো আমরা যদি এটা ওপেন করি, এখানে ফার্স্ট স্টেপের মধ্যে আমাদের যে মেইন ফোল্ডার যেখানে আমরা কাজ করব সেটা সবসময় লিবের মধ্যে থাকে। তো আমরা লিবে ক্লিক করলে এই যে দেখো মেইন ডট ডার্ট, এটাই হচ্ছে আমাদের মেইন ফ্লাটার অ্যাপসের ফোল্ডার। এই ফোল্ডারটা থেকে মূলত অ্যাপ রান হওয়া শুরু হয়।
আমাদের প্রথমে এই যে মেইন ফাংশন আছে এটার মধ্যে সো সব অ্যাপ মেইন ফোল্ডার থেকে এক্সিকিউট হয়, এখান থেকে কোড শুরু হয় এবং একটা একটার পর একটা একটার পর একটা একটা দেখে দেখে এটা এক্সিকিউট করে, লোড করে আমাদের ফুল অ্যাপসটা ওপেন করে। ফ্লাটারের one of the most difficult things যেটা সবাই ফেস করে প্রথমবার ফ্লাটারে কাজ করতে যাওয়ার সময়, সেটা হচ্ছে এটা ইনস্টলেশন এবং এটার পাথ, প্রজেক্ট, কোথায় কি করতে হবে, কিভাবে রান করতে হবে, কোথায় এমুলেটর সেট করতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে খুব মানে একটু কনফিউশনের মধ্যে থাকে এবং অনেক এরর আসে। সো এই বিষয়গুলা ভালো করে ক্লিয়ার করার জন্য আমি এখানে তিনটা ভিডিও লিস্ট করব আমার ডিসক্রিপশনে। একটা হচ্ছে কিভাবে Flutter ইনস্টল করতে হয় উইন্ডোজের জন্য, আরেকটা হচ্ছে কিভাবে Flutter ইনস্টল করতে হয় ম্যাক ওএস এর জন্য, এবং ওইটার মধ্যে কিভাবে অ্যান্ড্রয়েড আর iOS ফোনের এমুলেটর সেট করতে হয় এটাও থাকবে। তো এই ভিডিওগুলো খুব ভালো করে দেখে প্রথমে এই স্টেপগুলো ক্লিয়ার করার পরেই এখান থেকে আমরা কন্টিনিউ করব। সেগুলো খুব গুরুত্বপূর্ণ, ওই ভিডিওগুলো মাস্ট দেখতে হবে এবং ওই অনুযায়ী স্টেপ বাই স্টেপ ফলো করে Flutter ইনস্টল করতে হবে, অ্যান্ড্রয়েড স্টুডিওর এমুলেটর ইনস্টল করতে হবে এবং যদি ম্যাক ওএস iOS development করতে চাও তাহলে এক্সকোড ইনস্টল করে ওখানের মধ্যে iOS এনভায়রনমেন্টটা সেট আপ করতে হবে। তো আমরা যদি এখন এই যেটা ক্রিয়েট করছি যে অ্যাপটা, যেটার নাম দিছি আমরা ফার্স্ট অ্যাপ, এটা যদি আমরা রান করতে চাই এখন, তো আমার কাছে দেখো, আমার কাছে সেট আপ করা আছে এমুলেটরগুলা। একটা হচ্ছে iOS emulator, যেহেতু আমি ম্যাকবুক ইউজ করতেছি আমার কাছে iOS emulator run করার অপশনটা আছে। তারপর ম্যাক ওএস ডেস্কটপ, তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড। এটা হচ্ছে আমি অ্যান্ড্রয়েড স্টুডিওর মাধ্যমে রান করতেছি। অ্যান্ড্রয়েড স্টুডিওর ডিভাইস ম্যানেজারের মাধ্যমে আমি এই এমুলেটরটা রান করতেছি এখন। তো আমি যদি এটা অ্যান্ড্রয়েডের মাধ্যমে দেখাই, অ্যান্ড্রয়েডে রান করে আমাদের Flutter অ্যাপসটা, তো আমরা মনে করো রান উইথাউট ডিবাগিং এটা দিলাম, এই দেখো লঞ্চিং Flutter অ্যাপ। তো আমরা যদি টার্মিনালটা খুলি, এই যে ডিবাগ কনসোলে এখানে দেখাচ্ছে, দেখো এই যে আমাদের অ্যাপসটা এক্সিকিউট হয়েছে, এই যে দেখো আমাদের অ্যাপসটা লঞ্চ হয়েছে। আচ্ছা, আমি যদি এটা আবার প্রথম থেকে দেখাই কিভাবে লঞ্চ হয় সেটা, আমি এটা একটু ছোট করি আর এমুলেটরটাকে এক পাশে আনি। তো আমরা যদি আবার রিস্টার্ট দেই দেখি, আচ্ছা রিস্টার্ট টাইম আউট বলতেছে। তো আমরা কি করব, অ্যাপসটাকে বন্ধ করব, একসাথে শেষ করে দিব। তারপর আমরা এই যে এমুলেটরটা সেট আপ করা আছে আমরা এখানে রান দিব। দেখুন লঞ্চিং Flutter, প্রথম থেকে স্টার্ট হচ্ছে পুরো অ্যাপসটা, এই যে স্টার্ট হয়ে গেছে। তো এখন আমরা যদি এখানে 1 2 3 4 এই যে এইভাবে কাউন্ট হচ্ছে, আমি যতবারই এই বাটনটা ক্লিক করতেছি ততবার এক এক করে ইনক্রিমেন্ট হচ্ছে এই নাম্বারটাতে। তারপর এখানে একটা টেক্সট আছে, you have push the button this many times, এটা। তারপর এখানে একটা টাইটেল আছে যে উপরে এই অ্যাপসটা Flutter ডেমো হোম পেজ। তো আমরা এগুলো চেঞ্জ করব নেক্সট ভিডিওতে। তো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আশা করি আমরা এইভাবে Flutter শিখবো, Flutter শিখে অনেক সামনে আগাতে পারবো এবং অনেক কিছু শিখে আমরা একটা প্রপার Flutter developer হিসেবে নিজেদেরকে আখ্যায়িত করতে পারবো। তো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।